হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও খুব ভালো আছি। প্রত্যেক দিনের মতো সন্ধ্যা ছটার সময় সুন্দর সুন্দর ভিডিও নিয়ে চলে আসি তোমাদের ভালোবাসার হীরা। তো আজকে একটা সুন্দর ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে এসেছি, যেটা মুখের প্রাকৃতিক সৌন্দর্য তুমি কি করে ধরে রাখবে ঘরের কিছু জিনিস দিয়ে। ঠিক শুনেছ। তো আমরা দেখো মুখের সৌন্দর্য বাড়ানোর জন্য আমরা বাইরে থেকে ক্রিম কিনে নিয়ে আসি, তো সেটা আমরা স্কিনের উপরে অ্যাপ্লাই করি। অ্যাপ্লাই করে আমাদের স্কিনটাকে আমরা গ্লো করতে চাই, কিন্তু গ্লো হয় না। গ্লো হওয়ার পরিবর্তে আমাদের স্কিনটাকে আমরা একদম খারাপ করে ফেলি। তো ঘরের কিছু জিনিস দিয়ে তোমাদের স্কিনের গ্লো কীভাবে ধরে রাখবে, তোমার স্কিনটাকে কত সুন্দর করবে, তোমার বয়স বেড়ে যাবে কিন্তু তোমার স্কিনটা দেখলে মনে হবে যে তুমি একদম হালকা বয়সের। তো চলো, কি সেই রেমেডি, যে রেমেডিটা তোমার বয়স বেড়ে যাবে কিন্তু তোমার স্কিনের বয়স বাড়বে না। চলো ভিডিওটা স্টার্ট করি। তবে ভিডিওটা স্টার্ট করার আগে ছোট্ট রিকোয়েস্ট তোমাদের করছি, আমার এই ভিডিওটা যারা যারা দেখছো এখন আমাকে লাইক করোনি, ছোট্ট আমাকে একটা লাইক করে দাও। যারা আমাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা আমাকে সুন্দরভাবে সাবস্ক্রাইবটা করে দাও। এই আশাটা তো তোমাদের কাছে করতেই পারি, বলো বন্ধুরা। চলো ভিডিওটা স্টার্ট করি। তো ভিডিওটা স্টার্ট করার আগে পুরো জিনিসপত্র নিয়ে আমি বসে পড়েছি, তোমাদের দেখিয়ে দিই কী জিনিস আমি নিয়েছি, সেইগুলো আমি তোমাদের দেখিয়ে
অ্যালোভেরা দেখো, অ্যালোভেরা ত্বককে কী করে? অ্যালোভেরা ত্বককে ময়শ্চারাইজার করে এবং ব্রণ কমায়। তোমার বাড়িতে যদি অ্যালোভেরা থাকে সেটা ব্যবহার করো, না হলে বাজারে অ্যালোভেরা ব্যবহার করো, কোনো অসুবিধা হবে না। প্রতিদিন রাত্রিতে তুমি অ্যালোভেরাটা ইউজ করো। তারপরে কি করবে দেখো, তুমি রাত্রিতে যে অ্যালোভেরাটা ইউজ করছো তোমার স্কিনের একটা সুন্দর গ্লো চলে আসবে। প্রত্যেকদিন রাত্রিতে এটা তুমি অবশ্যই ইউজ করো। তারপরে কি করবে দেখো, তারপরে তোমাকে করতে হবে গোলাপ জল। এখানে গোলাপ জল নিয়েছি। গোলাপ জলটা তুমি নাও এবং টোনার টোনার হিসেবে কাজ করে একটা স্প্রে বোতলের মধ্যে নিয়ে নাও। এবং তুমি কি করবে, গোলাপ জলটা সুন্দরভাবে স্প্রে বোতলের মধ্যে নিয়ে স্কিনে অ্যাপ্লাই করো, স্প্রে করে দাও। তারপরে দেখো নিয়েছি আমি শসা এবং একটা কদ্দুকাশ করার জিনিস নিয়েছি। খোসা সমেত তুমি এটা কদ্দুকাশ করে নাও এবং রসটা চিপে বের করে নাও এবং স্প্রে বোতলের মধ্যে তুমি ঢেলে নাও। সুন্দরভাবে স্কিনে ওটা তুমি স্প্রে করো। তারপরে দেখো এই দুটো তো তোমাকে আমি দেখালাম। তারপরে তুমি কি করবে, তারপরে তুমি এখানে নিয়েছি আমি টক দই। হ্যাঁ, টক দইয়ের মধ্যে আমি নিয়েছি কাস্তুরি হলুদ, সামান্য একটু কাস্তুরি হলুদ ওর মধ্যে দিয়ে দেবো। ঠিক আছে, দিয়ে দেওয়ার পরে সুন্দরভাবে আমি এটা ফাটিয়ে নেব। হ্যাঁ, সুন্দরভাবে এটাকে ফাটিয়ে নাও। কী হবে, এতে তোমার ত্বক উজ্জ্বল করবে এবং দাগ ছোপ কমাবে। ঠিক আছে, প্রচুর পরিমাণে এটা প্রচুর পরিমাণে তোমার স্কিনে যে দাগ ছোপগুলো আছে সেগুলো একদম কমে যাবে। সুন্দরভাবে এটাকে ফাটিয়ে নিয়ে তুমি স্কিনে কীভাবে অ্যাপ্লাই করবে আমি দেখাচ্ছি। সুন্দরভাবে স্কিনটাকে পরিষ্কার করে নাও। পরিষ্কার করে নেওয়ার পরে তুমি স্কিনে সুন্দরভাবে এটা অ্যাপ্লাই করো। হ্যাঁ, এইভাবে সুন্দরভাবে তুমি স্কিনের উপর অ্যাপ্লাই করো। সুন্দরভাবে পুরো মুখে তুমি সুন্দরভাবে এটা লাগিয়ে নাও, সুন্দরভাবে লাগিয়ে নাও।
দেখো আমি সুন্দরভাবে এটা লাগিয়ে নিয়েছি, খুব সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি। এবার পাঁচ থেকে দশ মিনিট এটা তুমি রেখে দাও, তারপরে ধোলাই করে নাও। আমি দেখো লাগিয়ে নিয়েছি, এবার ধোলাই করে আসছি। দেখো খুব সুন্দর একটা গ্লো চলে এসেছে, খুব সুন্দর লাগছে স্কিনটা। এবার তুমি টোনার নাও, টোনারটা গোলাপ জল এর টোনারটা তুমি স্প্রে করে দাও, খুব সুন্দরভাবে তোমার পুরো স্কিনে তুমি স্প্রে করে দাও। দেখো আমি স্প্রে করে দিলাম। এবার তুমি কি করবে, গোলাপ জলের টোনারটা হয়ে গেল। এবং শশা, শশার টোনারটা তুমি খুব সুন্দরভাবে ঘষে টোনার বের করে নাও এবং স্প্রে বোতলের মধ্যে রেখে তুমি স্কিনে স্প্রে করে নিতে পারো, খুব সুন্দর থাকবে। আর রাত্রিবেলায় তুমি কি করবে, তোমার স্কিনে অ্যালোভেরা জেল সুন্দরভাবে অ্যাপ্লাই করে দাও, বেশ ঘুমিয়ে পড়ো, তোমার স্কিনকে একটা সুন্দর গ্লো নিয়ে চলে আসবে এই অ্যালোভেরা জেল। তো এইভাবে এইভাবে তোমার স্কিনে সুন্দরভাবে প্যাকটা লাগিয়ে নাও। দেখো কত সুন্দর গ্লো চলে আসছে। এবং গ্লো আসার পরে কি হচ্ছে, এই প্যাকটা লাগানো তোমার স্কিনের অতিরিক্ত তেল দূর করবে, ওপেন পোর্স পরিষ্কার করবে আর তোমার স্কিনকে করে দেবে একদম ফ্রেশ। হ্যাঁ, খুব সুন্দর একটা তোমার স্কিনে ফ্রেশ চলে আসবে, এত গ্লো দেবে তুমি ভাবতেও পারছো না। সারাদিন আট থেকে দশ গ্লাস জল পান করো, এটি স্কিনের ভেতরে হাইড্রেট রাখবে এবং গ্লো আনবে। তোমরা এইভাবে তোমাদের মুখের গ্লো খুব সহজে ধরে রাখতে পারবে। ভালো থেকো, সুস্থ থেকো।